জঙ্গলে আতশবাজি ফোটানো নিষেধ, কিন্তু বনের পশুরা ঠিকই একদিন আতশবাজির আলোয় মেতে উঠল। কিভাবে? এটি এক জাদুকরী গাছের কারণে, যা শুধু শরৎকালে তার ফল পেকে উঠলে এবং নাড়াচাড়া করলে অসংখ্য ফল ছুঁড়ে দেয়। বানর প্রথমে গাছের কাছে যেতে ভয় পেয়েছিল, কিন্তু যখন সে দেখল ঝরে পড়া ফুলের পাপড়ি দিয়ে তৈরি হচ্ছে এক সুন্দর ফুলের সমুদ্র, তখন তার ভয় কেটে গেল। কৌতূহল তাকে টেনে নিয়ে গেল গাছের চূড়ায়। গিয়ে তিনটি মটরশুঁটি ছিঁড়ে নিল। কিন্তু এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেল বড় হাতি। সে বানরের মাথায় হাত বুলিয়ে দ্রুত পালিয়ে গেল। এরপর বানর হঠাৎ আবিষ্কার করল রঙিন মাশরুম, যা তাকে অবাক করে দিল। তারপর তার মাথায় এক দারুণ পরিকল্পনা এল। হাতি বিস্ময়ে তাকিয়ে দেখল বানর জঙ্গলের বিভিন্ন ফল সংগ্রহ করছে। তারপর মটরশুঁটি দুই মিটার দূরত্বে সাজিয়ে রাখল, কলার পাতা ও লতাপাতা দিয়ে বাঁধল এবং ফলগুলো কলার পাতায় সাজিয়ে একের পর এক জটিল যন্ত্র তৈরি করতে লাগল। বানর এতটাই মগ্ন ছিল যে খাওয়া দাওয়া বা ঘুমানোর কথা ভুলেই গেল। পুরো রাত ধরে সে কাজ করে গেল। সকালে তার চোখ ফুলে গেছে। হাতি এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। বানর এরপর জঙ্গলের অন্য পশুদের ডাকল তার পরিকল্পনা সফল করার জন্য। অবশেষে সেই বিশেষ মুহূর্ত এলো। বানর ফলগুলো ছুঁড়ে দিয়ে যন্ত্রগুলো চালু করল। মটরশুঁটি থেকে শুরু হলো অদ্ভুত সব ক্রিয়া, আর তারপরই আকাশ জুড়ে বিস্ফোরিত হল রঙিন আতশবাজি। পশুরা আনন্দে লাফালাফি করতে লাগল। তারা খুশিতে মাতোয়ারা হয়ে গেল। আর বানর, সে এত পরিশ্রম করেছিল যে দাঁড়িয়েই ঘুমিয়ে পড়ল।